মহান আল্লাহর সৃষ্টির সৌন্দর্য, নদী, আকাশ ও ধানক্ষেত। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, একটু চোখ বন্ধ করে ভাবো, একটি নদী শান্তভাবে বয়ে চলেছে, তার কলকল ধ্বনি আমাদেরকে বিমোহিত করে। সূর্যের আলোয় ঝলঝল করছে নদীর জল, মৃদু বাতাস বইছে, আর সে বাতাসে ভেসে আসছে ধানক্ষেতের গন্ধ। এ এক অপার শান্তির অনুভূতি, যা কেবল মহান আল্লাহর সৃষ্ট সৌন্দর্যেই পাওয়া যায়। যখন তুমি নদীর পাড়ে দাঁড়াও, তখন বুঝে নাও, ওই স্রোতধারা শুধু পানি নয়, এটা আল্লাহর রহমতের প্রতীক। প্রতিটি ঢেউ যেন বলছে, সুবহানাল্লাহ, যিনি আমাদের প্রবাহিত করছেন। নদী চলে যায়, কিন্তু কখনো থামে না, তেমনি আল্লাহর দয়া আমাদের জীবনে অবিরাম বয়ে চলে। তারপর চোখ তুলো আকাশের দিকে। কত বিশাল, কত শান্ত, কত নিখুঁত। মেঘগুলো ভেসে বেড়ায় আল্লাহর আদেশে, বৃষ্টি ঝরে তার ইচ্ছায়। আর সে বৃষ্টি যখন মাটিতে নামে, তখন শুকনো জমিনে প্রাণ ফিরে আসে। ধান গাছগুলো দুলে বাতাসে, তাদের সবুজ রঙে যেন আল্লাহর রহমতের ছোঁয়া মেলে। সবুজ ধান ক্ষেতের দিকে তাকাও, প্রতিটি শীষে লুকিয়ে আছে জীবন, খাদ্য, আশা আর আল্লাহর অসীম কুদরতের গল্প। একটি দানা জন্মায় মাটির নিচে, তারপর অঙ্কুর ফুটে বেড়ে ওঠে এবং মানুষের আহারে পরিণত হয়। এটা কি অলৌকিক নয়? আল্লাহ বলেন, তোমরা কি দেখো না আমি বৃষ্টি নামাই আর তা দিয়ে শস্য উৎপাদন করি? সূরা আল ওয়াকিয়া, আয়াত তেষট্টি থেকে একাত্তর। প্রতিটি প্রকৃতির এই প্রতিটি দৃশ্য, নদীর স্রোত, আকাশের বিশালতা, ধান ক্ষেতের ধুলা, সবই এক একটা আয়াত, যা আমাদের মনে করিয়ে দেয় মহান আল্লাহ সুবহানাহু তাআলার মহিমা। ভাই ও বোনেরা, আমরা যদি সত্যি এ সৌন্দর্য দেখি হৃদয়ের চোখে, তাহলে প্রতিটি সকাল হবে এক নতুন তাসবিহ, প্রতিটি আকাশ হবে এক দোয়া, প্রতিটি দৃশ্য হবে এক স্মরণ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তাই আসো, আমরা প্রকৃতির দিকে তাকিয়ে আল্লাহকে স্মরণ করি, তার সৃষ্টিতে শান্তি খুঁজি আর বলি, সুবহানাল্লাহ, কত পরিপূর্ণ তোমার সৃষ্টি, হে মহান আল্লাহ।